আসসালামু আলাইকুম। ঈদের পরে আপনাদের জন্য পাকিস্তান থেকে চলে আসলো আমাদের, এগুলো প্রত্যেকটাই হচ্ছে খানদানি পাকিস্তানি ব্র্যান্ডের রেডিমেড পার্টি ওয়্যারগুলো। প্রত্যেকটাই কিন্তু আমি পুনরায় আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখুন, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে আপনাদের জন্য আমরিন ব্র্যান্ডের অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি রিলস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি কত পরিমাণ কালেকশন আসছে, আপনারা তো দেখতেই পারতেছেন। এগুলো সব হচ্ছে পাকিস্তানি রেডিমেড প্রোডাক্ট থাকবে, রেডিমেড 4 পিসের সেট থাকবে, যেগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। আমরিন ব্র্যান্ডের থাকবে, অথেন্টিক পাকিস্তানি। দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, এগুলো রাজকীয় প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। যারা এতদিন আসলে সুতির মধ্যেও যারা হচ্ছে ভালো মানের ড্রেস চেয়েছিলেন, original Pakistani, made in Pakistani, তো আপনাদের জন্য কিন্তু চলে আসছে। এই যে দেখুন, সিতারা ব্র্যান্ডের অথেন্টিক পাকিস্তানি, যেটা হচ্ছে প্রিমিয়াম ডিজিটাল এমব্রয়ডারি লোনের উপরে চমৎকার কালেকশনগুলো চলে আসছে। এই যে ডিজাইন জাস্ট দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন কালারের মধ্যে আসছে। এটা আমরিন ব্র্যান্ডের, এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন থাকবে। এটা গাউন না, এটা হচ্ছে একটা লং গাউন থাকবে এটা, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড সহ কাজ করা আছে। অনেক দামি একটা ড্রেস, এগুলো সব রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে। এই যে দোপাট্টা আছে এবং সাথে কিন্তু আমরা সালোয়ার পাচ্ছি। এগুলো হচ্ছে পুনরায় আপনাদেরকে ভিডিও করে দিয়ে দিব। দেখুন কত পরিমাণ কালেকশন আছে, আমি জাস্ট একটু কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস। ওয়াও, এটার কালারটা সেরকম কালার তো। এটা বিন খালিদ ব্র্যান্ডের, এটা অথেন্টিক পাকিস্তানি বিন খালিদ। এই যে এটাও বিন খালিদ ব্র্যান্ডের থাকবে। এই যে সুন্দর সুন্দর কালার আছে ফ্রেন্ডস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য। ওয়াও, এটা দেখুন জাস্ট, এই ড্রেসটা একটু জাস্ট দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে আমরিন ব্র্যান্ডের থাকবে। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে ঈদের পরে পাকিস্তানি শিপমেন্টের আমাদের নিউ কালেকশন। এখানে গাউন আছে, প্লাস হচ্ছে রেডিমেড 4 পিস আছে। গাউনের প্রচুর কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে গাউনের কালেকশন। এগুলো সব হচ্ছে ডিটেলস ভিডিও আপনারা পাবেন, রিলস পাবেন, শর্টস ভিডিও পাবেন। অবশ্যই কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন চ্যানেলটিকে। আমি জাস্ট একটু ভিতরে গিয়ে দেখাতে চাই কালেকশনগুলো। আমাদের হচ্ছে এই শোরুমটা হচ্ছে পাকিস্তানি শোরুম। এই পাকিস্তানি শোরুমে কিন্তু মূলত এই কালেকশনগুলো আসছে। পাকিস্তান ঈদের পরে হচ্ছে নিউ শিপমেন্ট আপনাদের জন্য। আপনাদের অনেকের কিন্তু রিকোয়েস্ট ছিল যে পাকিস্তানি ড্রেসের কালেকশন করুন। এই যে দেখুন, এটা হচ্ছে বিন রাফিকের কালেকশন। ক্যাটালগ অনেক আসছে, পাকিস্তানি ক্যাটালগ অনেক আসছে। এই যে দেখুন, এটাও সিতারা টেক্সটাইল, অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এটা হচ্ছে সিতারা টেক্সটাইলের থাকবে। এই যে বিন রাফিকের কালেকশন চলে আসছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন পাকিস্তানের শোরুমে আসলে। আমি বলবো যে কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো ইনশাআল্লাহ। ফ্রেন্ডস দেখুন কালার ডিজাইন, কত কত ড্রেস চলে আসছে। এগুলো সব হচ্ছে আমি ডিটেলসে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। প্রত্যেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্রত্যেকেই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এগুলো আমাদের কাছে এসেছে, একটু পরে কিন্তু আমি ভিডিওটা আপলোড করব। অবশ্যই কিন্তু তখন আপনারা পাকিস্তানি ড্রেসগুলো দেখতে পারবেন। তো ফ্রেন্ডস প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।